উপস্থিত আছেন তারা সবাই এই শহরে, এই দেশের আলোকিত মানুষ, যারা নিয়মিত সৃষ্টি করে চলেছেন, যারা সবাই খুব সৃষ্টিশীল মানুষ। আমার দৃষ্টিতে আমার দেশের পরম ঐশ্বর্য। আমাদেরকে, আমাদের বাংলাদেশের মানুষদেরকে এই উন্নয়নশীল এই দেশটিকে যারা মহিমান্বিত করেছেন, তাদের লিখনের মাধ্যমে, তাদের প্রতিভার মাধ্যমে, তাদের প্রকাশে এবং সৃষ্টির উজ্জীবনী শক্তি দিয়ে আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। আমি নিজেকে খুব গর্বিত বোধ করছি আজকে এই অসাধারণ সন্ধ্যায় আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন Khair সাহেব, যিনি অসাধারণ একজন মানুষ, যিনি ক্রমাগত কাজ করে যান আমাদের সবার জন্য, কবি সৃষ্টি করবার জন্য, লেখক সৃষ্টি করবার জন্য, সাহিত্যিক সৃষ্টি করবার জন্য, সৃষ্টিশীল মানুষ সৃষ্টি করবার জন্য। চলুন আমরা আমাদের সবার পক্ষ থেকে এই মহৎ মানুষটিকে, অসাধারণ এই মানুষটিকে let's give him big hand. চলুন আমরা একটু করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। আপনি আমাদের শ্রদ্ধা এবং অভিনন্দন গ্রহণ করুন। আমি শেষ করবো এই কথা বলে, যেহেতু আমাকে এখানে সভাপতির দায়িত্ব পালন করতে দেওয়া হয়েছিল, আমি ক্ষমা প্রার্থনা করছি এ কারণে যে একটু আগে বৃষ্টি নেমেছিল এখানে। এখানে খুবই বৃষ্টির আগে এয়ার পলিউশন ছিল খুব, বাট বৃষ্টির পরে এয়ার পলিউশনটা শেষ হয়েছে, কিন্তু সাউন্ড পলিউশনটা এখনো চলছে, শব্দ দূষণ চলছে এমন একটা জায়গায়। আসলে Khair ভাই, Khair সাহেবের উপায় ছিল না। আমাদের অনেক দৈন্যতা আছে, আমরা আসলে খুবই কি বলবো সমৃদ্ধশালী নই, খুব সাধারণ। আমরা এই দিক থেকে খুব গরিব, বাট মনের দিক থেকে অত্যন্ত ধনী, ধনবান। সো আমরা শেষ পর্যন্ত এই জায়গা ছাড়া কোনো বিকল্প জায়গা ছিল না বলেই এখানে অনুষ্ঠান করতে হচ্ছে অনেক প্রতিকূলতা দিয়ে। আপনারা যারা সুন্দর সুন্দর কথা বলেছেন, যারা এসছেন, তাদের সবাইকে আমি অনুষ্ঠানের সভাপতি হিসেবে আন্তরিক ধন্যবাদ জানাই সবার পক্ষ থেকে। যারা এখানে কথা বলেননি, বলবেন না, তাদের সবার পক্ষ থেকে অকুণ্ঠ শ্রদ্ধা জানাই। আমি বিশেষ করে জগজিৎ সিংয়ের একটা গানের কথা আছে, বেদনা মধুর হয়ে যায় তুমি যদি গাও, মুখের কথা হয় যে গান যখন তুমি গাও। আজকের এই সাহিত্যের অনুষ্ঠান, কবিতার অনুষ্ঠান মহিমান্বিত হয়েছে রেজাউদ্দিন স্টালিন ভাইয়ার জন্য। আমি তাকে গভীর শ্রদ্ধা জানাই আমাদের সবার পক্ষ থেকে। তাকে ভাই, তিনি কোথা থেকে এসেছেন তার পরিচয় কি আপনারা সবাই জানেন। বাংলাদেশের কবিতা মানে, বাংলাদেশের কবিতার অগ্র মানে অগ্রযাত্রা মানে, বাংলাদেশের কবিতার উৎকর্ষতা মানে এবং তরুণদের অনুপ্রেরণা মানে স্ট্যালিন ভাইয়া, কবি স্ট্যালিন, লেখক স্ট্যালিন। আমি তার অসংখ্য কবিতা আছে, বিশেষ করে তাকে বিশ্বস্ত করা যায়, বা সময় খুব কম, আমি যাচ্ছি না। আপনাকে অনেক শ্রদ্ধা জানাই, আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই, শ্রদ্ধা জানাই। আপনি আমাদেরকে ধন্য করেছেন, অনেক কষ্ট করে অনেক দূর থেকে তিনি এসেছেন। সবশেষে আমি সব অনুষ্ঠানে এই কথাটা বলি, যেহেতু আমি কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলাম, কবি নজরুলকে আমাকে